গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আবার একটা নতুন টপিক শেয়ার করব। আপনারা জানেন যে প্রত্যেক বিএলওর কাছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের যে ব্যাপারটা, সেটা কিন্তু অনেকের নাম কিন্তু ব্যাক করে এসেছে। আর এই নিয়েই অনেকে কিন্তু আমরা চিন্তিত যে কেন আমাদের নামগুলো বারবার ফিরে আসছে। এর আগেও একবার এসেছিল, সেখানে বিএলওরা ভেরিফাই করে সেগুলোকে সাবমিট করেছিল, তারপরেও আবার কেন দ্বিতীয়বার ফিরে আসছে? এদের সমস্যাটা কি? এই জন্য এই সব ইলেক্টর বা এই সব ভোটারদের কি, অর্থাৎ যাদের নাম ব্যাক করেছে তাদের কি কোনো সমস্যা আছে বা তাদের কি কোনো ভয় আছে? আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগেবারে লজিক্যাল discrepancies যেগুলো ফিরে এসেছিলো সেগুলো অনেকগুলো সমস্যা নিয়ে এসেছিলো। এবার কিন্তু সেগুলো কাটছাট করে যেগুলো সামান্য আছে সেগুলো কিন্তু ব্যাক করেছে। যেমন আগেবারে আমি বলেছিলাম যে আগে যে লজিক্যাল discrepancies ছিল সেক্ষেত্রে কী হয়েছিল, 45 বছরের বেশি যাদের বয়স ছিল এবং সেলফ ম্যাপিং হয়নি তাদের ফিরে এসেছিলো। এমনকি পিতা পুত্রের বয়স 15-র নিচে যেগুলো ছিল সেগুলো ব্যাক করেছিল। এবারে কিন্তু সেটা হয়নি, সেগুলো কিন্তু বাদ দিয়ে এবার কি হয়েছিল, 2002 সালের লিস্টে বাবার নাম এবং 2025 সালে বাবার নাম, এই দুই নামের ক্ষেত্রে যখন অমিল অন্তত দুটি কারণে, অর্থাৎ কোনো নামের পরিবর্তন হয়েছে বা নাম পরিবর্তন হয়েছে, আর একটা হচ্ছে কোনো পদবি বা মিডল নেম হয়তো সংযোজন হয়েছে বা বাদ দিয়েছে, এই দুটি কারণেই সাধারণত লজিক্যাল discrepancies ফিরে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, যাদের এইগুলো ফিরে এসেছে তাদের কি কোনো সমস্যা আছে বা তাদের কি কোনো ভয় আছে? প্রথমত আমি বলবো এগুলো সাধারণত কোনো ভয়ের কারণ নয়, কারণ সামান্য সামান্য এগুলো সিস্টেমেটিক প্রবলেমের ক্ষেত্রে বা 2002 সালের লিস্টে যে নাম আছে এটা আপলোড করতে গিয়ে হয়তো কোনো কারণে নামের মিসম্যাচ হয়েছে, সেই জন্যই কিন্তু এটা যখন 2002 সালের সঙ্গে 2025 সালে যখন ম্যাচ করছে না তখনই কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিসে ফিরে এসেছে। কিন্তু এতে কোনো ভয়ের কারণ নেই, কারণ বিএলওরা নিশ্চিন্ত আপনাদের কাছে হয়তো যেতে পারে, বিএলওরা আপনাদের কাছে যাবে এবং বিএলওরা কিন্তু সবাই কিন্তু বিএলওরা জানেন যে এই সামান্য ভুলগুলো কোনো রকম ভুল নয়, কারণ একটা মানুষের নামের একটু এদিক ওদিক হলে পরে সেটা কিন্তু বড় বড় ভুল নয় এবং সেগুলো কিন্তু সিস্টেমেটিক হয়েছে, তাই জন্য বিএলওরা আপনাদের কাছে যেতে পারে। এবং সেক্ষেত্রে আপনার 2002 সালের লিস্টে বাবার যা নাম ছিল এবং 2025 সালে যা নাম আছে এই নাম দুটো এবং এপিক নম্বরটা হয়তো আপনাদের কাছে ফর্মে ফিল আপ করে নিতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে তারা অ্যাপে কিন্তু আপলোড করে দিলেই সমস্যা হয়ে যাবে। এই ধরনের নাম যাদের বিএলও অ্যাপে ফিরে এসেছে বা লজিক্যাল ডিসক্রিপেন্সিসে যাদের নাম ফিরে আসে সেই সব ব্যক্তিরা হয়তো খুব চিন্তিত বা চিন্তা করছেন। আমি বলবো তাদের চিন্তা করার কোনো কারণ নাই, কারণ এগুলো হচ্ছে সিস্টেমেটিকে ভুল, আপনাদের কোনো ভুল নয়। কারণ আপনাদের অনেকেই দেখা যাচ্ছে 2002 সালের লিস্টে নাম ঠিকই আছে কিন্তু আপলোড করতে গিয়ে ভুল করেছে, তার জন্য কিন্তু মিসম্যাচ হচ্ছে। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, সবাইকে বলবো আপনারা নিশ্চিন্ত থাকুন। এবং তার সঙ্গে সঙ্গে কি বলবো, আপনাদের বিএলওরা যদি আপনাদের কাছে যায় এবং আপনারা সেটা জানাবেন, হ্যাঁ, যে দুজন একই ব্যক্তি কিনা বা কোনো রকম পরিবর্তন হয় কিনা বিএলও থেকে জানাবেন এবং সেই সঙ্গে সঙ্গে ফর্মটা ফিল আপ করে বিএলওরা আপলোড করে দিলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ফলো দিয়ে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।